গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকেই দেখছো না কেন, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের সকাল সকাল দেখো আকাশে কত মেঘ জমেছে।
প্রতিদিন কিন্তু আমি 9টা 9:30 দিয়ে আর 10টার মধ্যে আর কি ভিডিওটা, ব্লগ ভিডিওটা আমি স্টার্ট করি। আজকেও কিন্তু ঠিক সেই টাইমেই করেছি, কিন্তু এই টাইমে অবস্থাটা কি দেখো। আর আমার ঘরে জল ঢুকে যাচ্ছে, প্রচণ্ড জল ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে। তাই ভাবলাম একটু ছাদে উঠে দেখি ছাদে কতটা জল জমে আছে, কেননা ছাদে তো সহজে কেউ ওঠে না। আর আমার বরমশাই এই সিঁড়ি দিয়ে তো উঠতে পারবে না, আর আমার ছেলে ওঠে না, আমি উঠতে দিই না। তাই সাহস করে কিন্তু আমি বাঁশের সিঁড়িটা বেয়ে আজকে ছাদে উঠে দেখছি যে কতটা জল জমেছে। কেননা দেখেছো দেওয়ালগুলো পুরো কালো কালো হয়ে গেছে। যখন আমরা এই রুমে প্রথম এসেছিলাম, আমার বরমশাই বাঁশের সিঁড়িটা বানিয়েছিল, তখন কিন্তু উঠতে সুবিধাই হতো। এই পেঁপে গাছটা আরও সিঁড়ির সাথে ঘেঁষে ছিল, আরও একটা যমজ পেঁপে গাছ ছিল, তাও দুটো একসাথে ছিল বলে ওটাকেই ধরে আমরা উঠতাম। এখন একটু উঠতে অসুবিধা হয়, তবে হ্যাঁ সত্যি কথা বলতে ছাদে প্রচণ্ড জল জমে গেছে, যেই জলগুলো বেয়ে বেয়ে দেওয়াল বেয়ে বেয়ে আমাদের ঘরে ঢুকে যাচ্ছে। আর ঘরের জলগুলো আমার আবার এক্সট্রা করে মানে কাজ আমার খাটনি বাড়ছে, ওগুলোকে আবার কাপড় দিয়ে তুলে তুলে নিগড়ে নিগড়ে ফেলাতে হচ্ছে। তাই ভাবলাম আগে ছাদে উঠে দেখি কতটা জল জমে আছে। তা আমি আবার কোনো দিন ছাদে ঠাদে সহজে উঠি না, তো কে দেখে নেবে, কোথার থেকে দেখে নেবে, আবার বলবে যে অমুকের বউ নাইটি পরে ছাদে উঠেছে, একটা খারাপ ব্যাপার লাগবে, তার জন্য উঠি না। তা আজকে দিনটাও খুব মেঘলা আছে, ভাবলাম যখন কেউই ওঠার নেই আমি নিজেই উঠে দেখে নিই যে ছাদে কতটা জল আছে, জমে আছে। আমি কিন্তু পুরো সিঁড়িটা দিয়ে উপরে উঠতে পারি না, যেটুকু পেরেছি সেটুকু উঠে দেখে নিলাম। এবার বলতে হবে ওর পাপাকে, বাবুর পাপাকে বলতে হবে যে ছাদে অনেকটা জল আছে, কিছু তো একটা ব্যবস্থা করবে, হয়তো রুম মালিককে বলবে যাদের বাড়ি আর কি, তাদেরকে বলে যদি কোনো রকম কিছু ব্যবস্থা করা যায়। তা যাই হোক বন্ধুরা, আমি আজকে কিন্তু আর তোমাদের সাথে বড় বড় কোনো ব্লগ শেয়ার করতে পারলাম না। আজকে একটা ছোট্ট মিনি ব্লগের মতো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমারও কিছু অর্ধেকটা কাজ হয়ে গেছে, অর্ধেকটা কাজ এখনও বাকি আছে। চলো, সকালবেলা ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিলো বলে কোনো রকম করে কাজ করেছি। বৃষ্টির মধ্যে তো আর প্রচণ্ড বৃষ্টির মধ্যে আর কাজ করা যায় না, কিছুটা করে রেখে দিয়েছি। আর এখন একটু একটু বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি। আর কালকে রাত থেকেই বৃষ্টি পড়ছে, খুবই বৃষ্টি পড়ছে, সব কারেন্টও নেই ঘরে, কালকে রাত থেকেই কারেন্ট নেই, এখনও পর্যন্ত কারেন্ট নেই, কী হবে জানি না। তারপরে ঘরে অন্ধকার, এই ঘরের মধ্যে যা হবে একটু কিছু রান্নাবান্না করে নেবো, ওখানে মানুষ তো আমরা তিনজন, কিছু একটু রান্না করে খাওয়া দাওয়া করে নেব। চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখানে আছো সে সেখানে নিজে নিজে সাবধানে থেকো, ভালো থেকো। টাটা।